হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে হয়তোবা এই গাছটি দেখে চেনেননি। তো বন্ধুরা, আসুন এই গাছটি বিষয়ে আপনাদের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পারছেন, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে ফ্যান গাছ। তো বন্ধুরা, এটি কালো ফ্যান এবং কি সাদা ফ্যান গাছ রয়েছে। তো বন্ধুরা, আপনারা ফ্যান গাছ কেন খাবেন? ফ্যানের ডাইগা বন্ধুরা আপনারা কেন খাবেন? ফ্যানের পাতা কেন বেটে খাবেন? তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যারা বন্ধুরা উঠতে বসতে কিংবা বন্ধুরা মাজা নিয়ে উঠতে পারছেন না, কিংবা মাথায় সমস্যা রয়েছে, পায়ের ক্যালসিয়ামের সমস্যা রয়েছে, হাড়ের সমস্যা রয়েছে, মাজা মেরুদণ্ডের সমস্যা রয়েছে। তো বন্ধুরা, যারা এই ধরনের সমস্যায় ভুগে আছেন, তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, যে কোনো ধরনের বয়সী লোক থাকেন না কেন, এই যে এই ডাইগাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ডাইগাগুলো যদি আপনারা কী করতে পারেন, ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা ভালো করে অনেকক্ষণ পর্যন্ত রান্না করে তারপর বন্ধুরা যদি খেতে পারেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনাদের হাড়কে মজবুত করতে বড় সহায়তা করে থাকে এই ফ্যানগুলো। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের মেরুদণ্ডকে শক্ত করতে সহায়তা করে। তা শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের ক্যালসিয়ামের সমস্যা থেকে মুক্তি পাবেন সহজেই। তো বন্ধুরা, এটি কিন্তু প্রতীক্ষিত এবং পরীক্ষিত একটি ফ্যান গাছ। তো বন্ধুরা, এই ফ্যান গাছটি কিন্তু গ্রামগঞ্জের মানুষেরা অনেক খেয়ে থাকে। তো বন্ধুরা, শুধু ভদ্রলোকেরাও এই গাছটি খেয়ে, ফ্যান গাছটি খেতে চায়, কিন্তু তারা গাছটি না পাওয়ার কারণে খেতে পাচ্ছে না। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।